তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ে নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা। ইতিমধ্যে যে এই প্রশ্নের পরীক্ষা আমাদের উপজেলা হয়ে গেছে। দেখো, এক নম্বর আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। উদ্ভিদের প্রধান অংশ কয়টি? এখানে তিনটি, পাঁচটি, চারটি, ছয়টি। উত্তর হবে পাঁচটি। উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? মূল, কাণ্ড, পাতা, ফুল। উত্তর হবে পাতা। এক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এক নাম এক এক নং প্রশ্ন উত্তর লিখে তারপরে একের কত উত্তর খ, এক দিয়ে খ দিয়ে পাঁচটি লিখবা। আবার এভাবে দুই দিয়ে গ দিয়ে পাতা লিখবা, ঠিক আছে? শুধু উত্তর লিখবা। বীজ রোপণ করলে কি উৎপন্ন হয়? ফুল, চারা গাছ, ফল, ধান। এটা হবে চারা গাছ। পতঙ্গ জাতীয় প্রাণী কয়টি পা থাকে? দুইটি, পাঁচটি, ছয়টি, তিনটি। উত্তর হবে ছয়টি। নিচে কোন প্রাণীটি স্তন্যপায়ী? উত্তর হবে তিমি। চিংড়ি মাছের কি নেই? মেরুদণ্ড নেই। আম আম কোন ঋতুর ফল? এটা হবে গ্রীষ্মকালের ফল। বারোমাসি সবজি কোনটি? উত্তর হবে পেঁপে। চারটি অপশনের মধ্যে একটি উত্তর আমি বলে দিচ্ছি। প্রাণী থেকে পাওয়া খাদ্য কোনটি? এখানে ডিম, খাদ্য, রুটি, আম, এর মধ্যে হবে ডিম, যেটা আমরা প্রাণী থেকে পাই, কারণ রুটি কিন্তু আমরা উদ্ভিদ থেকে পাই, ঠিক আছে? দুধ থেকে কোন খাদ্যটি পেয়ে থাকি? আমরা দুধ থেকে পেয়ে থাকি মাখন। এরপর দুই নম্বর থাকবে শূন্যস্থান পূরণ করে বাক্যগুলো খাতায় লেখো। যেহেতু শূন্যস্থান পূরণ করে বাক্যগুলো খাতায় লিখতে বলেছে, তাই এই পুরো বাক্যটি খাতায় লিখবা। লিখবা দুই নং প্রশ্নের উত্তর, তারপর লিখবা ক, তারপর মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ ড্যাশ চারটি। উদ্ভিদের প্রধান অংশ পাঁচটি, কিন্তু মাটির উপরে কয়টি? চারটি। ফান গাছের ড্যাশ নেই, এখানে ফুল হবে, ফান গাছের ফুল নেই। বীজ বপন করা হলে তা থেকে একসময় নতুন ড্যাশ উৎপন্ন হয়, নতুন চারা গাছ উৎপন্ন হয়। এরপরে আছে ঘ, মাছ ড্যাশ বাস করে, মাছ পানিতে বাস করে। ও তো আছে বেশিরভাগ পানি ড্যাশ, বেশিরভাগ বেশিরভাগ পাখি ড্যাশ মেলে উঠতে পারে, এখানে হবে ডানা মেলে উঠতে পারে। এরপর তিন নম্বরে নিচের বাক্যগুলো শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো, কেমন? উদ্ভিদ এক ধরনের জীব, এটা হলো শুদ্ধ। সব ধরনের ফল হয় না, সব সব উদ্ভিদের ফল হয় না, এটা শুদ্ধ, সু হবে। গোলাপ রঙন জবা বৃক্ষ জাতীয় উদ্ভিদ, এটা অশুদ্ধ। পোকামাকড়ের দেহে হাড় থাকে না, এটা শুদ্ধ। মাছ ডাঙায় বাস করে, এটা অশুদ্ধ। এরপর চার নম্বরে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। দেখো এখানে বাম পাশের সাথে ডান পাশের আমরা মিল কিভাবে করব? দেখো কিছু উদ্ভিদের কাণ্ড এখানে হবে নরম, চিকন ও সবুজ বর্ণের হয়। পোকামাকড়ের দেহ এটা হবে এইটা, হাড় থাকে না। এরপরে চোখ দিয়ে প্রাণী আশেপাশে সব কিছু দেখে। আমাদের স্বাস্থ্যকর ও নিরাপদ পানীয় পান করা উচিত। এরপরে পাঁচ নাম্বার আছে সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দশটি দশটি প্রশ্নের উত্তর দেবা। এখানে কিন্তু প্রশ্ন বারোটি, দুইটি প্রশ্ন বেশি দেওয়া আছে। উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কী কী? সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? তিনটি গুল্ম শ্রেণী উদ্ভিদের নাম লেখো। মেরুদণ্ডী প্রাণী কাকে বলে? উভচর প্রাণী কাকে বলে? উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লেখো। বারোমাসি ফল কাকে বলে? আমাদের খাদ্যের প্রধান দুইটি উৎসের নাম লেখো। নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কী বোঝো? অপুষ্পক উদ্ভিদ কাকে বলে? ফুল কি? এইখান থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখবা। আর এই উত্তরগুলো আমি এখন বলে দিলাম না, সময় লাগবে। এই উত্তরগুলো তোমাদের বইতে অবশ্যই আছে, সিলেবাসের মধ্যে খুঁজে বের করে পড়বা। নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্ন আছে ছয়টি, তোমরা চারটি প্রশ্নের উত্তর দেবে, যে চারটি পারো। প্রশ্নগুলো আমি পড়ে শোনাচ্ছি। উদ্ভিদের প্রধান অংশ কয়টি? বৃক্ষজাতীয় উদ্ভিদের চারটি বৈশিষ্ট্য লেখো। খ, অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? এদের চারটি পার্থক্য লেখো। গ, পরিচিত একটি উদ্ভিদ অঙ্কন করো এবং সেখানে মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করো। ঘ, আমাদের খাদ্যের দুটি উৎসের নাম লেখো। শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করো। ও আমাদের দেশে কি কি সবজি পাওয়া যায়? গ্রীষ্মকালীন, শীতকালীন ও বারোমাসি সবজি ছকের সাহায্যে লেখো। চ, উদ্ভিদ থেকে পাওয়া এবং প্রাণী থেকে পাওয়া যায় এমন খাদ্যের একটি তালিকা তৈরি করো। তো তোমরা এটা নিয়ে অনুশীলন করতে পারো। এটা একটা নমুনা প্রশ্ন, আর তোমাদের প্রশ্ন যে এটাই হবে এমন কোনো কথা না, প্রশ্ন ভিন্নতা আসতে পারে, আবার এখান থেকে কমনও পড়তে পারে। এভাবে তোমরা প্রস্তুতি হব নেবে। ধন্যবাদ।